ও কেমন অনেক শক্তি লাগছে মিথিলা। এত বড় আনারস কিন্তু সহজে দেখা যায় না। এখন আমরা খেয়ে দেখবো কেমন লাগছে, আসলে অনেক মজা লাগবে। আমরা এখন মজা করে খেয়ে নেবো। আরো আরেকবার খেয়ে দেখবে কেমন লাগছে। সস খাবে না? অনেক বেশি মজা লাগছে। মিথিলা কেমন লাগছে? নমস্কার বন্ধুরা, Nelima Mithila Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আজকে মিথিলার বাবু মিথিলার সব পছন্দের পছন্দের জিনিস আনছে, কি কি আনছে সব কিছু আমাদের সাথে শেয়ার করবো, আশা করি দেখতে থাকবেন। এই যে মিথিলা অনেক বেশি পছন্দ করে, তার পছন্দের আপেল আনছে, আমও অনেক বেশি পছন্দ করে, আম আনছে, আর ভীষণ বড় একটা আনারস আনছে। আনারসটা আমি উঁচু করতে পারছি না। মিথিলা তুমি উঁচু করো তো দেখি। ও এখানে রেখে উঁচু করে দেখি। হ্যাঁ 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 উঁচু করো, উঁচু করো, উঁচু করো। ও কেমন অনেক শক্তি লাগছে মিথিলা। এত বড় আনারস কিন্তু সহজে দেখা যায় না। আসলে সিলেট তো আনারসের জন্য বিখ্যাত, এইখানেই পাওয়া যায় আসলে অনেক বড় বড় আনারস। একবারে টাটকা মনে হচ্ছে, কোনো জায়গায় কিন্তু নরম নাই, খুব সুন্দর ফ্রেশ আনারস মনে হচ্ছে। আর মিথিলা তো লটকন ফল খেতে অনেক বেশি পছন্দ করে। আজকে আর লটকন ফল আনিনি, মনে হয় মিথিলার কোন আঙ্কেল দিয়েছে চারটা লটকন ফল। এখানে মিথিলা খেজুরও অনেক বেশি পছন্দ করে, আর বাচ্চাদের খেজুর খাওয়ানো ভালো, ওদের ব্রেন কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এর ভিতরে কি আছে?
রুটি।
আর এটার ভিতরে কি আছে? মিথিলা অনেক বেশি পছন্দ করে। মিথিলাকে সারপ্রাইজ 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 সারপ্রাইজ। কি কি আছে?
হ্যাঁ, রুটি।
এই যে অনেকগুলো নান রুটি আনছে।
পালুটা।
নান রুটির সাথে কি খায় জানো? এর ভিতরে আছে, এর ভিতরে কি আছে তুমি বলে দাও তো দেখি।
রুটি। Chicken fry.
Chicken fry. এর ভিতরে চিকেন ফ্রাই।
গ্রিল।
এই তো আমাদের চিকেন ফ্রাই, তার সাথে সস আছে। এখন দুই ধরনের সস আছে। এখন আমরা চিকেন ফ্রাই খাবো, সাথে থাকবেন, দেখতে থাকবেন।
তোয়াই।
বন্ধুরা, মিথিলা মাঝে একদিন চিকেন ফ্রাই খাইতে চাইছিল, কিন্তু বাসায় তো চিকেন ছিল না, হাঁসের মাংস ছিল, তাই হাঁস ফ্রাই করে দিয়েছিলাম। ফাইনালি মিথিলা বাবু আজকে চিকেন ফ্রাই কিনেই আনছে। বাচ্চাদের বায়না মাঝে মাঝে শুনতে হয় আসলে।
এটা চিকেন ফ্রাই না, এটা তো গ্রিল, চিকেন গ্রিল।
এটা গ্রিল আনছে, যাই হোক সেটাই। এখন আমরা খেয়ে দেখবো কেমন লাগছে, আসলে অনেক মজা লাগবে। আমরা এখন মজা করে খেয়ে নেব তিনজনে।
আমি তো খেয়ে আসছি,
মিথিলা খেয়ে দেখুক। সস মিথিলা খাবে? এই সস
হুম।
সস দিয়ে খেতে হয় বুঝছো। এখন মিথিলাকে সস দিয়ে দিয়ে দেই। ওয়াও কেমন লাগছে। তুমি খেয়ে আসছো তাহলে এত নিয়ে আসছো কেন?
খাও তোমরা।
দেখা যাক, আমিও খেয়ে দেখি কেমন লাগছে।
এখন বল।
মিথিলা আরও আরেকবার খেয়ে দেখবে কেমন লাগছে।
আমি ট্রাই খাই।
সস খাবে না? অনেক বেশি মজা লাগছে, অনেক বেশি কিন্তু ভালো লাগছে গ্রিল দিয়ে নান রুটি, আসলে অনেক বেশি মজার। ভিডিওটা আশা করি আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে।
মজা লাগছে, মজা লাগছে।
মিথিলা কেমন লাগছে? তাহলে এখন আমরা খাইতে থাকি। কেমন লাগছে? তোমার বাবুকে লোভ দেখায়। মিথিলা বাবু আসলে বাইরের থেকে খেয়ে যাচ্ছে আর আমাদের জন্য নিয়ে আসছে। বন্ধুরা তাহলে এখন আমরা খাইতে থাকি, আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নেক্সট কোনো vlog video নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।
টাটা বাবা।